সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে ইয়াসিন ডেয়ারি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর এই ইয়াসিন ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে বাচ্চু ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে গাভী গরু বিক্রি করে আসতেছে। তো আপনি এই খামারে পাবেন শাহিওয়াল, ব্রাহ্মা, গির, এক কথায় আনকমন ইন্ডিয়ান যে ভ্যারাইটিস গাভীগুলো আছে সব ধরনের কালেকশনগুলোই বাচ্চু ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক ভাই বোনেরা, আপনারা যে স্থান থেকে সার বকনা গাভী কিনবেন সরজমিনে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, আমি আপনাদের দোয়ায় দর্শকের দোয়ায় খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, শুরুতেই আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই। পরিচয় দিবেন কারণ কি যে আপনি তো ভিডিও অনেক চ্যানেলে অনেকবার দিচ্ছেন, আমার চ্যানেলে প্রথম যারা নতুন দর্শক তাদের হচ্ছে পরিচয় জানিয়ে দিবেন।
আপনার কাছে প্রথম এই জন্য পরিচয়। আমার নাম মোহাম্মদ বাচ্চু, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খাবার অবস্থান। খামারের নাম ইয়াসিন ডেলি ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো আপনার কাছে আজকে নতুন তো ওই জন্য আপনার কাছে পরিচয় দেওয়া লাগলো, আর কাছে কাছে দেওয়া লাগে না।
জি
ছয় পিস গরু দেখাবো আমি, দেখাই দেন দর্শক ভাইদের।
জি, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখলাম তো বললাম আজকের কালেকশন অনেক ভালো, আমি ভালো বললে হবে না, সেটা দর্শক ভাই বলতে হবে।
আচ্ছা, তো কি কি কালেকশন থাকবে আজকে ভাই?
আজকে আপনার গরু আছে, শাহিওয়াল আছে, গির আছে, জার্সি আছে, ফিজিয়ান আছে, সব মানে কালেকশন আছে।
হুম, ফিজিয়ান আছে। আচ্ছা, এসব গাভি তো জালাল কাকা বিক্রি করে, আপনার সাথে কাটিং মিল আছে, সেক্ষেত্রে আপনার সম্পর্কটা কি?
মিল এখন একই জিনিস তো সবার কাছে থাকতে পারে, কারণ মিল থাকা ধরেন জিনিস কালেকশন করা এক এক জায়গা থেকে করে একজন মিল হইতেই পারে জিনিস।
হুম হুম হইতেই পারে।
হ্যাঁ
আর গরু তো মানে একরকম হয় না, মানে যে একজনের কাছে একরকম থাকে সেরকম সিস্টেম নাই।
না, সিস্টেম কিরকম থাকবে, মিল হইতে পারে একটা সাথে হয়তো আঠারো বিশ মিল হইতে পারে, কিন্তু একজনের গরু আরেকজনের কাছে থাকে না।
হুম, মানে এক। আচ্ছা মাশাআল্লাহ।
প্রতিবেদন দেয় আমার ছোট ভাই আছে, উনি দেয়, ওনার সাথে মিল হইতে পারে, বলতে পারে যে এক গরু দুই জায়গায় আছে, আমার ছোট ভাই প্রতিবেদন দেয়, ছোট ভাইও দেয়।
আচ্ছা, আপনার প্রোগ্রামটা আপনার ছোট ভাইও দেয়। আচ্ছা মাশাআল্লাহ। তো যাই হোক, মোটামুটি ছয় পিস গাভি দেখাবেন।
ছয় পিস গাভি।
দুধের গাভি থাকবে কয়টা?
দুধের গাভি আপনার হচ্ছে চারটা, চারটা আর দুইটা প্রেগনেন্ট, দুইটা প্রেগনেন্ট।
চারটা, আর বাদ বাকি প্যাগনেট। আচ্ছা, যেগুলো দুধের গ্যারান্টি থাকবে আর যেগুলো প্যাগনেট অবশ্যই বার জোড়া গ্যারান্টি করে দিতে হবে,
আমি বার ধরার গ্যারান্টি মানে একশো থেকে একশো গ্যারান্টি, বার ধরার কোনো ক্ষতি থাকলে আমার দর্শক ভাই সেটা নিতে হবে না।
গ্যারান্টি থাকবে। কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দেখাই।
আচ্ছা চলেন দেখাই দেন।
সিরিয়াল নাম্বার এক, ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল রঙের হুষ্টপুষ্ট একটা গাভী। এটা কি জাত মানের ভাই?
এটা অনেক বিগ বডির গাভি ভাই, এটা একটা বাহামা গাভি।
ব্রাহ্মা গাভী।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাহামা।
ভাই আপনি তো অনলাইনে আছেন এবং কি অনলাইন ছাড়া ভিডিও করেন, কিন্তু আমার চ্যানেলে মনে হয় আজকে ফার্স্ট আপনি ভিডিও দিচ্ছেন।
হ্যাঁ দেখলাম আপনার কিছু গরু আছে, আমি ছয় পিস গরু দেখাবো, তার চারটা আপনার অদাঁত, এখনো বয়সই হয় নাই, আর দুইটা গরু চার দাঁত।
জি, চার। আচ্ছা, মোট মিলে সব মিলে কয়টা গাভী দেখাবেন?
ছয় পিস গরু দেখাবো আজকে।
ছয় পিস গাভী দেখাবেন।
হ্যাঁ
এগুলো সংগ্রহ করা সব কোন জায়গা থেকে?
সব বর্ডার এলাকায়।
সব বর্ডার এলাকা থেকে।
আপনার ছয় পিস গাভীর ভিতরে শাহিওয়াল আছে, গির আছে, বাহামা আছে, ফিজিয়ান আছে, সব আইটেম মিক্সচার আছে।
সব সব আইটেমের গরুই আপনার কাছে আছে।
আপনি দেখান এই গরুটার নাভি কম্বল আপনি দেখাই, গরুটা এখনো বয়স হয় নাই, পাঁচ মাস প্রেগনেন্ট, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যাবে, কোনো রিস্ক নাই, যে কোনো প্রান্তে চলে যাবে, না কোনো রিস্ক নাই।
আচ্ছা জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট পাঁচ মাস রানিং, পাঁচ মাস, চার মাস পার হয়, পাঁচ মাস চলতেছে
কত রানিং কি পাঁচ মাস চলতেছে রানিং? আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা পালতে হবে এখনো কতদিন?
এখনো ধরেন আপনার চার মাস
চার মাস রানিং, একটা খামারে পরিচর্যা করতে হবে।
পরিচর্যা করতে হয়। এগুলো আপনার জাত উন্নয়নের গাভি ভাই, এই গাভিটা বিগ বডির গাভি, এখনো বয়স হয়নি। আপনি দেখেন ওজনটা দেখেন, আপনার লাইফ পিঠের দাঁড়াটা দেখেন, এমনি এক হাতের উপরে উষার আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা অনেকে অনেক খামারই বলে থাকে কলসি বসানো যাবে।
কলসি বসায় না, ওর উপর এখন শুয়ে থাকা যাবে ভাই, যেটা বলা চলে গল্পের দরকার, আমি জিনিস দেখাই দেন, দর্শক ভাই বিচার করবে যেটা কি
আচ্ছা আচ্ছা, আমরা অত গল্প করব না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এই কোনো দর্শক ভাই যদি নেয়, লাভই দেখবে, কম্বল দেখবে, একটা অরিজিনাল ব্রাহ্মা একটা গাভী।
অরিজিনাল বাহামা জাত দরকার, বৈশিষ্ট্য ওটা সব আছে। আমি খালি বললে হবে না, যারা দর্শক ভাই চোখ আছে দেখি তারপর যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, কোন দর্শক ভাই যদি নেয় দামটা কেমন রাখছেন ভাই?
এগুলোটার দাম চাবো না আমি, এগুলোটার দাম চাইলে অনেক লোক অনেক মন্তব্য করবে। এগুলোটা হাইটে থাক, আপনার অন্য অন্য গরুর দাম চাবো আমি।
ভাই প্রথমে যদি দাম না চান অনেক দর্শকই জি, কিন্তু ভাই দাম চাচ্ছে না ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে কি যে একজন একভাবে ফোন দিবে, সে কিন্তু ভাই একজনের কাছে একরকম দাম চাওয়া যাবে না, সবার কাছে কিন্তু এক দাম চাবেন।
প্রথমে এটা দাম চাবো না ভাই, এটা হাইটে থাক, এটা আলোচনায় রাখলাম আমি। হ্যাঁ হ্যাঁ, না না একরকম চাওয়া যাবে না, ওটা দাম একরকম চাইতে হবে। একজনের কাছে বেশি চাইলে একজনের কম সেটা চাওয়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, জি জি জি, যেরকম ভাই বিক্রি করবেন ওইভাবে দর্শকের সবার কাছে এক দাম চাওয়ার চেষ্টা করবেন
একদম চাইতে হবে। কারণ একজনকে এক কথা বললে দর্শক ভাই মনে করে এটা সিটারি করলো, বাটপারি কথা।
অবশ্যই। জি ভাই, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার দুই, বাচ্চু ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও লাল রঙের গাভী, বড় সড়ো বলা চলে। এটা কি জাত মানের?
এটা আপনার এটা জার্সি গাভি, হ্যাঁ
জার্সি জাতের গাভী। এটা সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এগুলো সব বাইরে এলাকা ভাই, এগুলো না বলাটাই উত্তম। মানে আমরা বললে সবাই খালি একই কথা বলে বর্ডারে, কারণ অনেক জায়গায় আমরা গ্রাম অঞ্চল থেকে লোকজন আছে, সংগ্রহ করে নিয়ে আসি, আনি খামারে রাখি, দর্শক ভাইদের জন্য যোগাই রাখি।
জি, এটা কি আপনাদের প্রান্তক্ত এলাকা এবং কি পার্শ্ববর্তী এলাকা থেকে নাকি বর্ডার এলাকা থেকে এক কথায়?
হ্যাঁ, বর্ডার এলাকা সংগ্রহ, ওটা লোকজন আছে, এগুলো আপনার এদিক পাওয়া যায় না।
তারপরে এইসব গাভী জি আনকমন গাভী সিক্রেটের বিষয় আছে,
আনকমন বলতে আপনি এই গাভিটার ওজন ওয়েট দেখেন, তারপরে করে এখন দাঁতই হয় নাই। আমি তো বললাম চারটা গাভি এখনো দাঁত হয় নাই, আপনার দর্শক ভাই ফোন দিলে ভিডিও কলে আমি দেখাই দিতে পারবো, একদম হান্ড্রেড পার্সেন্ট দেখাই দেবো।
দেখা দিতে পারবেন। এটা অদাঁতের একটা গাভী।
এটা অদাঁতের আপনার এক, এটা বাচ্চা ফার্স্ট টাইম বাচ্চা দেবে, যে কোনো টাইমে বাচ্চা দেবে, হয়তো আজকালের ভিতরে দিতে পারে।
কত কত নম্বর বাচ্চা এটা? আচ্ছা, যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে, রেডি এক কথা।
রেডি করো আর কি, রেডি একদম যে কোনো প্রান্তে।
আচ্ছা, তো যে কোনো প্রান্তে যদি আজকালের ভিতর বাচ্চা দেয়, হ্যাঁ
হ্যাঁ, আমি ধরেন এই গরুটা যদি মনে করে এক সপ্তাহ রাখি দেবো, সমস্যা নেই। দর্শক ভাই নিলে আমার বায়না করে আমি এক সপ্তাহ রাখি, তাকে একদম সুস্থ হয় তারপর পাঠাই দেবো।
বাচ্চা হওয়ার পরে এগুলো গরুগুলো যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে আপনার।
আচ্ছা আচ্ছা,
যদি আমরা তো ধরেন সংগ্রহ করি গাড়িতে ডেলিভারি হয়, ওটা কোনো সমস্যা না।
জি জি
দর্শক ভাইরা মনে করেন মনের কাছে দুর্বলতা আছে, এই জন্য আমরা দুই চার দিন রাখি, তাকে দুধটা মানে বুঝাই দিয়ে তারপর দেবো।
জি জি জি
ফার্স্ট টাইম গরু তো দুধের গ্যারান্টি চলেই না, তারপরও দুধটা ক্লিয়ার করে বাচ্চাটা একটু ঝরঝরে হলে আমি দর্শক ভাই যদি নেয় বায়না করে রেখে দিতে পারবে গরুটা।
জি ভাই, হুম
আপনি গরুটা দেখায় দেন, আপনার বডি ওয়েট টাকায় দেখেন গরুটা মাংস আছে কতটুকু গরু গায়ে, অনেক মানে বড় সড়ো একটা গরু।
হুম জি ভাই জি। আর ক্যামেরা সাইজে বাস্তবে এসে দেখলে বাচ্চা ভাই বুঝতে পারবে।
ক্যামেরার সাইজ আপনার অনেক ভালো গরু।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া, এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। দাম দরের সুযোগ সুবিধা হবে।
দাম ধর এখন ফোন দিলে ভাই আলোচনা করা যাবে, আমি অত বেশি দাম চাবো না, সেটা বললাম প্রথমে যে চায়ে খালি বসে থাকলে হবে না, হালকা কিছু সম্মানই করতে হয়, সেটা ফোন দিলে ভাই আলোচনায় বলতে পারবো আমি।
জি আচ্ছা, ফোন দিলে হালকা আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ,
বাচ্চু ভাই ছিল দুই নাম্বার, সাইড করে দেন তিন নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার তিন, ভাই আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, সিন্ধি শাহিওয়াল।
এটা একটা সিন্ধি শাহিওয়াল ভাই। হ্যাঁ, এটা আপনার নাভি দেখেন, নাভিটা দেখায় দেন, বাচ্চাটা প্রায় জায়গায় আছে, বাচ্চাটা লাভি আছে, কম্বল আছে, আপনার শাহিওয়াল যাকে বলে সিন্ধি শাহিওয়াল তার ভিতরে আছে।
কি কি দেখে বুঝবো এগুলোর? জি
তারপর আপনার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটা তাকায় দেখেন হান্ড্রেড পার্সেন্ট একটা শাহিওয়াল বাচ্চা।
জি জি
ওই অনেক লোক বলে বাহামা, আমিও বলতে পারি, কিন্তু বলার দরকার নাই আমার, এটা শাহিওয়াল বাচ্চা। আর বাহামার কিছু আছে, সেটা আপনার দর্শক ভাই দেখুক, দেখে বিচার বিচার করে নিতে পারবে, সমস্যা নাই।
জি। আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে কত? পনেরো দিন, পনেরো থেকে ষোলো দিন।
পনেরো দিন। পনেরো ষোলো দিন। দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
দুধে এগারোটা দুধ আছে আপনার ষোলো লিটার।
ষোলো লিটার।
হ্যাঁ, দশ সকালে দশ এগারো, বিকালবেলা পাঁচ।
দর্শকদের গ্যারান্টি কি এইটাই দিবেন না? আচ্ছা, মোটামুটি একদম জেনুইন গ্যারান্টি।
দর্শক ভাই দুধের গ্যারান্টি, সব গরুরই দুধ আছে। আমার কথা গরু কিনতে হলে দুধ দেখতে হলে খামারে আসতে হবে ভাই, সরজমিনে আসতে হবে, আসে নিজে বসে থেকে আমি দহন করে দেবো, সে দেখে নেবে।
অবশ্যই অবশ্যই। এমনি তো পাটা ওঠায় না তো?
পা উঠালে গরু নেওয়া, লাত্তি দেওয়া গরুই নেওয়া লাগবে না, তার নিজে বালতি ছুঁয়ে নিজে হাতে দহন করে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, একটা গাভি পা উঠাইলে একদম গাভি আর একটা দিয়ে দিবেন ফ্রিতে।
গাবে ওটা পা উঠালে আগে আমি ওই কষার কাছে বিক্রি করে দেবো আমি।
আচ্ছা, আপনি তো সবসময় ভাই ভালো ভালো জিনিসগুলো বেশি কালেকশন করে নিয়ে আসেন।
ভালো চেষ্টা করি, এখন দর্শক ভাইরা বিচার করবে সেটা ভালো মন্দ, আমি ভালো বললে হবে না আমার জিনিস।
জি
আপনি দেখায় দেন বাচ্চাটা দিয়ে গাভীটা মিল করে দেখায় দেন, দর্শক ভাই দেখুক,
জি, একদম জেনুইন ষোলো লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
দহন করে নিতে পারবে একদম গ্যারান্টি, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ষোলো লিটার গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। ভাই তো অনলাইনে আমার চ্যানেলে প্রথম, সেক্ষেত্রে কিছু কমায় টুমায় দিবেন না একটু ভাই?
প্রথম আপনার তাই কমায় সেটা ভাই দর্শক ভাই আলোচনায় থাকবে। এখন যদি আমি কম, এখন যদি আমি আরো কম চাই, দর্শক ভাই কমের কথাই বলবে খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দাম চাইলাম নব্বই হাজার টাকা, আপনার গাভীর মাংস ওয়েট দেখেন, বাচ্চাটা দেখেন, উলান পালানটা দেখাই দেন দর্শক ভাই বিচার করে, তারপরে ফোন দিলে আমি সেটা বলে দেবো আলোচনায়।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার চার, বাচ্চু ভাইয়ের একটা গরু নিয়ে আছে, লাল টকটকা কালার, মাশাআল্লাহ শিংগুলো খুব সুন্দর। এটা কি জাত মানের ভাই?
এটা একটা হান্ড্রেড গির ভাই।
হান্ড্রেড গির।
হ্যাঁ বললাম এটাও দাঁত হয় নাই ভাই, আমি তো বললাম যে ছয় পিস গরু চার পিস আজ গরুর দাঁত হয় নাই।
দাঁত বয়স কেমন? আচ্ছা, এক নাম্বার থেকে চার নাম্বার পর্যন্ত ছিল অদাঁতের গরু।
এক হ্যাঁ
আচ্ছা, এটা ছিল সেই চার নাম্বার শেষ গাভীটা।
চার নাম্বার শেষ গাভী, দাঁত আপনার এখন দাঁত আছে, দাঁত হয় নাই। দর্শক ভাই আমি তো বললাম ভিডিও কল দিলে আমি দাঁত দেখাই দেবো।
ভিডিও কলে দাঁত দেখে নিতে পারবে।
হ্যাঁ ভিডিও কলে আছে, বাস্তবে দেখে নেবে। দাঁত যদি একটা গরু দাঁত হয়, আপনি চারটা গরু বললাম আমি দাঁত হলে গরু আমি এমনি দিয়ে দেবো
দাঁত হলে গাভী একদম ফ্রি।
একদম ফ্রি।
আচ্ছা, এটা কি সময় আছে কতদিন?
এটা সময় না, এটা আপনার বাচ্চা দিছে আজকে মনে হয় পাঁচ থেকে ছয় দিন।
সরি সরি বাচ্চা দিছে।
হ্যাঁ বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে ছয় থেকে সাত দিন।
বাচ্চাটার সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন? ছয় থেকে সাত দিন।
হ্যাঁ দুধ আমি পনেরো ষোলো পাচ্ছি ভাই।
এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন? পনেরো ষোলো।
হ্যাঁ গ্যারান্টি ষোলো লিটারই সারা বাংলাদেশ।
গ্যারান্টি কেমন করে দিবেন? সারা বাংলাদেশ? আচ্ছা আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি, ষোলো লিটার দুধ।
জেনুইনটা আমি তো বললাম দহন করে দেবো। দর্শক ভাই আসবে একদিনের জায়গায় দুই দিন দেখবে ভাই, দেখে তারপরে নেবে।
জি জি জি
আমি গরুটা দেখেন আপনি একটা হান্ড্রেড গির বললাম, গির একটা গির বকনা কিনতে কয় টাকা লাগে, তারপর আপনি সার বাচ্চা কোলে আছে, গরুটা দেখাই দেন আপনি দর্শক, গরুটা খুব ভালো গরু একদম।
জি জি, খুব ভালো মানের ডিমান্ডে একটা গরু।
হ্যাঁ কালার আপনার এখন বলা লাগে না, লাল টকটকা লাল যাকে বলে, গিরের যে কালার সেই কালারটাই আছে ওর ভিতরে।
জি জি, মাশাআল্লাহ দাম যাচ্ছেন কেমন এটার?
এটার দাম চাও এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হাজারের বাচ্চা সহ একটা গির গাভী, আর সঙ্গে আছে ষোলো লিটার দুধ।
এক লক্ষ পঁয়ষট্টি। হ্যাঁ, আর সার বাচ্চা বলে।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা কোলে আছে, সেক্ষেত্রে ভাই এক লিটার দুধ কম হোক কিন্তু লাভ ঝাপ পারা যাবে না কিন্তু।
আমি তো বললাম যে লাভ ঝাপ পারলে দর্শক ভাই নামে গরুটা আমি খামারে রাখি না, কারণ আমার খামারে কোনো কাজের লোক নাই, আমি আমার ছোট ভাই পরিচালনা করি, লাথি দেওয়া গরু আমরা রাখি না ভাই।
হুম জি। আচ্ছা আচ্ছা, মানে দুই একটা গাভী অনেকবার যাচাই বাছাই করে নিয়ে আসেন।
অনেকবার যাচাই মানে আমি নিজে দহন করতে না পারলে সেটা দর্শক ভাই দহন করতে পারবে না।
অবশ্যই অবশ্যই।
অনেক দর্শক ভাই আছে যারা বাড়িতে থাকে না, প্রবাস আছে, তাদের বাড়ির লোক লালন পালন করে, সেই গরুগুলো যদি লাথি দেয় একটা অঘটন ঘটে গেলে তাহলে সেই দায়ী না, আমরা দায়ী না হলেও অনেক সময় দোষী হব, আমাকে মন থেকে দোষী করবে যে ভাই খারাপ গরু দিয়েছে, আমি লাথি দেওয়া গরু বেশি না ভাই।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ রাইট। আচ্ছা, এটা ছিল চার নাম্বার, সাইড করে পাঁচ নাম্বার দেখাই। পাঁচ নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ, কি জাত মানের এটা?
হ্যাঁ, এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি ভাই,
বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি। ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সিগুলো মিনি জার্সি হয়, এটা কিন্তু বড় সড়ো জার্সি ভাই।
মিনি জার্সি এটা বড় সড়ো ভাই, সবই তো আর মিনি জার্সি ছোট হয় না, সব জার্সি যদি ছোট হয় এটা আপনি দেখাই দেন দর্শক ভাই, অনেক বড় একটা জার্সি।
জি জি জি। আচ্ছা, জার্সিগুলো কিছু বৈশিষ্ট্য থাকে সেগুলো দেখাই দিবেন।
হ্যাঁ, জার্সি জার্সি গরু আপনার মাথা গরুর লেজ থেকে মাথা পর্যন্ত এক সমান হবে, আপনি তাকায় দেখেন কোনো স্যুট না, একদম লেভেল।
আচ্ছা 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 জার্সি
এটা হচ্ছে জার্সি গরুর বৈশিষ্ট্য। চোখগুলা দেখেন, কানগুলা দেখাই দেন দর্শক ভাইদের, উলান পালানগুলা দেখায়।
জি, এ টু জেড সব কিছু ইনশাল্লাহ ভিতরে আছে।
এ টু জেড আমি তো বললাম যে আমি খারাপ কোনো জিনিস সংগ্রহ করি না, আমি চেষ্টা করি সবসময় ভালো সেরাটা কালেকশন করার।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
আমি করেছি, এখন দর্শক ভাই যাচাই করবে ভালো মন্দ, আমি বললে হবে না। একটা বাচ্চা আছে বলে দেখেন, হাত ষাঁড় বাচ্চা করলে বাচ্চাটাও জার্সি বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে আপনার বারো দিন।
বারো দিন।
হ্যাঁ, বারো দিন, আজকের দিন গেলে তেরো দিন হবে।
বারো দিনে দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায়?
ওটার দুধ আছে আপনার ষোলো লিটার।
ষোলো লিটার।
হ্যাঁ, ওটাও ষোলো লিটার।
দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার?
দর্শকদের ষোলো লিটারই গ্যারান্টি।
সারা বাংলাদেশ।
আমি তো বললাম সারা বাংলাদেশ, আমি তো বললাম দর্শক ভাই আসবে একদিনের জায়গায় দুই দিন দহন করে দেখে নেবে।
আচ্ছা, একদম জেনুইন ষোলো লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ,
কোন দর্শক ভাই নিলে গাভীটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম চা এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, আম দরের সুযোগ তো আছে ভাই, দাও একবারে শেষ চাইলেও ভাই বলে যে আরো কম ভাই।
দাম দরে সুযোগ সুবিধা হবে। জি
আমার এখন কম বেশি সেটা দর্শক ভাইয়ের সাথে আলোচনা করে কম বেশি আমি চাইলাম দর্শক ভাই দেখুক গাভি দুধ বাচ্চাটা মিলাইয়া দাম চাইলাম, আমি কতটুকু বেশি চাইছি।
জি,
আমি তো বললাম যে গরুগুলো আজকে দেখাইলাম আমি আপনার গরু ক্যামেরার থেকে বাস্তবে অনেক ভালো।
অনেক ভালো বড় সড়ো গাভী।
আমার কথা কোনো ভাই যদি গরু সংগ্রহ করে বাস্তবে আসাটা সবথেকে উত্তম।
এটা ছিল পাঁচ নাম্বার, সাইড করতেন ছয় নাম্বার দেখ।
হ্যাঁ চলেন।
সিরিয়াল নাম্বার ছয়, সর্বশেষ একটা গাভী নিয়ে আসছেন ভাই। ভাই আপনার কাছে দেখতে পাচ্ছি সাদা কালো রঙের গাভীও আছে, এটা কি জাত মানের?
হ্যাঁ ভাই, এই গরুটা আমি তো বললাম যে চারটা গরু দাঁত হয় না, এটাও তার ভিতরে একটা। আপনার এগুলা এখনো বয়স হয় নাই, ফার্স্ট টাইম বাচ্চা দিছে গরুটা, ফ্রিজিয়ান গরু, এটা এখনো বয়স হয় নাই ভাই, অদাঁত।
জি আচ্ছা, দাঁতে কয়টা? অদাঁত।
আমি তো বললাম অদাঁতে বাচ্চা দিছে।
অদাঁতে বাচ্চা দিছে,
আপনি বাচ্চাটাও দেখেন, বাচ্চাটাও মায়ের থেকে বেশি পার্সেন্ট পাইছে, মায়ের থেকেও বেশি, মা তো হান্ড্রেড আছে, তার থেকেও বেশি আছে বাচ্চাটা।
মায়ের থেকে বেশি পারছেন। আচ্ছা, এক কথায় মা গুনে সাও হয়েছে।
হ্যাঁ, মা মানে মার থেকে অনেক বেশি পাইছে। আপনি দেখেন গাভীটার চুট একদম মাথা গোড়া থেকে মাথা পর্যন্ত দেখায় দেন, একদম লেভেল
জি আচ্ছা, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট এই গরুটা।
পারফেক্ট। আপনার বাট ওলানগুলো দেখাই দেন, প্রথম বগন হিসাবে গরু বাচ্চা দিছে গরুটা, পুলান পালানগুলো দেখাই দেন।
জি, সবকিছু দেখে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
এই গরুটার দুধ আছে আপনার বাইশ লিটার, আপনার সকালবেলা পনেরো, বিকালে সাত, পনেরো বাইশ লিটারই গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন কত লিটার? আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ। আচ্ছা, বাইশ লিটার দুধ আপনার।
হয়তো বললাম এই গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে।
জি,
আপনি গরু কিনলে টাকা হলে কিনতে পারবেন, কিন্তু গরু আইসে দেখি লাইরি সারি কিনাটা আমার সবচাই উত্তম।
সরজমিনের ব্যতিক্রম কোনো কোনোটাই না।
না, আপনি না পারেন একটা লোক পাঠায় দেন, আপনি দেখে ঠকলে বলতে পারবেন যে আমি দেখে ঠকেছি, অন দেখায় ঠকি নাই, এই আপনার কাছে মনে একটা বুঝ দিতে পারবেন।
সরজমিনে এসে যদি দশ টাকা ঠকেও যায় তাও কিন্তু নিজেকে বুঝ দিতে পারবে। হুম, রাইট রাইট। আচ্ছা বাচ্চু ভাই, দাম রাখছেন কেমন?
এটার দাম চাওয়া দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ। দাম দরে সুযোগ সুবিধা হবে।
দাম দর শুধু হালকা কিছু শোন, আমি তো বললাম এই গাবিটা আপনার অনেক বড় গাবি, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে অনেক বড় গাবি, দর্শক ভাই সরজমিনে আসলে দেখতে পারবে গাবিটা।
আচ্ছা, সরজমিনে খামার এসে দেখলে বুঝতে পারবে কোন গাভীটা কিরকম ধারণ, কোন গাভীটা
হ্যাঁ, আর গাবিটা খুব ঠান্ডা, আপনার একটা ছোট শাল পাল মনে করলে নিচে বসে মহিলা দহন করতে পারবে, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না। আচ্ছা, দাম রাখছেন দুই লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা,
খামারে এসে বাইশ লিটার দুধ, বকনা বাচ্চা সব বুঝ করে।
বাইশ লিটার দুধ সকালে পনেরো, বিকালে সাত, নিজে বাচ্চা বাইরে দহন করে তারপর দেখে নিয়ে যাবে।
এটা ছিল ছয় নাম্বার, ছয়টায় দেখাবেন।
ছয় নাম্বার গরু, ছয়টাই গরু দেখাবো। গরু আরো আছে আপনার, ধর বিক্রি করা গরু আছে, ওগুলা সব বায়না দিয়ে রাখছে, গরু টাকা দিলে তুলে দেবো। এখন আমার নাম মোহাম্মদ বাচ্চু, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন। দাসিয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ, খামারের অবস্থান।
মোবাইল নাম্বার,
আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন পঁচানব্বই দশ ষাট পঁচাশি। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ একই নাম্বারে কন্ট্যাক্ট নাম্বার, দর্শক ভাই যোগাযোগ করতে পারবে।
ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্ত দেখাবো।
অসংখ্য ধন্যবাদ বাচ্চু ভাই, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।